ভোর 4টা বাজে এখন, আমরা রওনা হলাম সারাংকোটের উদ্দেশ্যে। চারিদিকে অন্ধকার, আমাদের গাড়ি ছুটে চলেছে পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর থেকে পুরো পোখারা শহরটা, ঘর বাড়িগুলো সব তারার মতন জ্বলজ্বল করে জ্বলছে। আমরা সারাংকোটে সূর্যোদয় দেখার জন্য যাচ্ছি। হিমালয়ের অন্নপূর্ণা রেঞ্জ থেকে আমরা সূর্যোদয় দেখব। দেখতে পাচ্ছেন কত সুন্দর নক্ষত্র মনে হচ্ছে পুরো পোখারা শহরটাকে। আমরা চলে এসেছি সারাংকোটে। এখনও অন্ধকার নেমে আছে। কিছুক্ষণের ভেতরেই আমরা আরও উপরে যাব, ওয়াচ টাওয়ারে যাব এবং সেখান থেকে সূর্যোদয় দেখব। ভোরের অন্ধকারে পাহাড়ের উপর থেকে পুরো পোখারা উপত্যকা। অন্ধকারেও যেন কত সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করছি আমরা।